এই দৃশ্যটা কার কার কাছে ভালো লাগে দেখে নিও। নমস্কার সবাইকে, শুরু করছি আজকের ভিডিওটা। ছোট একটা ভিডিও আমার গ্রামের কাঁঠাল পাড়া। আর বাবার সঙ্গে তো ক্যাচ ক্যাচ করছি সেই কাঁঠাল পাড়া নিয়ে। বাবা তো কোনো ক্রমে কথা শুনছে না। তো দেখো বাবার কেমন হিটলারের বুদ্ধি, সেই দড়ি বেঁধেই নিচে একদম কাঁঠাল নামাচ্ছে একদম নিচে অবধি। তারপর আমি দড়িটা খুলে দেবো আর কাঁঠালটা নিচে পড়ে যাবে, দড়ি আবার উপরে উঠে যাবে। তো কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মাঝখানে আরও আরও অনেক কিছুই আছে। দেখো এত বৃষ্টি, তার মধ্যে গাছগুলি মানে সমস্ত গাছ ভিজা, মানে গাছে ওঠা যায় না। আর আমার বাবা দেখো একদম কথা শুনে না, আমরা যা বলি তার থেকেই বাবা আরও উপরে থাকতে চায়, তো স্বাভাবিক। তো তারপরেও অনেক অনেক জায়গায় কথা শুনতে হয়। তো সাত সকালে ঘুম থেকে উঠেই বাবা কাঁঠাল গাছে উঠে চলে গেছে, কারণ বানররা তো খেয়ে নিচ্ছে সব কাঁঠাল। তো বাবা সেটা দেখে মানে কিছুই মনকে সামলাতে পারছে না। আর আমি তো বারবার চিৎকার করছি, আর উঠতে হবে না, তুমি গাছ থেকে মানে বাবা কোনো ক্রমেই কথা শুনছে না।
কথা কইলে শোনো না তুমি।
দেখো কি করছে, দেখো ও নিচে থেকে উঠতে উঠতে অনেক উপরে উঠে গেছে। তারপরে যে কাঁঠালগুলি খেয়ে নিয়েছে ওই কাঁঠালগুলি দাও দিয়ে কেটে দিচ্ছে, ওগুলি নিচে পড়ে যাচ্ছে। তো আমি বলছি কয়েকটা কাঁঠালের জন্য কেন উঠবে না, ওরা কথাই শুনবে না, বাবা কথা শুনবে না। তো আমার তো এদিকে নিচে থেকে খুব ভয় হচ্ছে, গাছও এত মানে পিছলে দেখো পড়েই ফেটে যাচ্ছে গাছগুলি, মানে কাঁঠালগুলি, মানে এইগুলি ফেটে যাচ্ছে, মানে যেগুলি খেয়ে নিয়েছে ওগুলি পারছে। তারপরে ঢালপালা কেটে দিচ্ছে বাবা,
এরম সব ফেটে দিতেছে গা।
ওঠার তো ওই অভ্যাসটা এখনো রয়ে গেছে। আর আমাদের কথাই কিছুই শুনে না, তো বারবার না করি, বারবার না করি, না করা সত্ত্বেও বাবা দেখো এই গাছের ওই আগার মধ্যে একদম ঢালের মধ্যে আর এদিকে তো সবাই চিন্তা করছে, সবাই কিন্তু বকছে কি করে, মানে কি কেন উঠেছে, কথাই শুনছে না।
বাবারে কতবার কইতাছে গাছে স্লিপ কাটতাছে, আর এইদিকে বানর লাফ দিতেছে, দেখো ওই দেখো কাঁঠাল খাইতো। আর উঠো না, না করতাছি তো, পইড়া যাইবা গা তো।
আর কাঁঠাল গাছের নিচের এই দৃশ্যটা দেখো খুব সুন্দর, দুটা বানর তো কাঁঠাল খেতে পারছে না, নিচে মানে সুপারি গাছের সঙ্গে যুদ্ধ করছে। এত সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখো, চারোদিক আজ বানর। আর বাবার এত বুদ্ধি দেখো, দড়ি দিয়ে বেঁধে তারপর নিচে পাকা কাঁঠাল নামাচ্ছে যেন ওটা ফেটে না যায়, এমনভাবে বাবা অনেকটি কাঁঠালই পারছে। মানে এটা অনেক দিন পরে দেখেছি, ছোট সময় দেখতাম, তো অনেক দিন পরে দেখেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে এই দৃশ্যটা, গ্রামের এই দৃশ্যটা। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে নিও। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে আমার এই গ্রামের ছোট পরিবেশটা। ওকে, ঠিক আছে।